প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি অনার্সের প্রথম বর্ষের শিক্ষার্থীদের MAS Economics School এ স্বাগত। তোমরা অনেকেই অর্থনীতি গণিত বিষয়টিকে ভয় পাও, আর MAS Economics School এর উদ্দেশ্য হলো তোমাদের সিলেবাসের বিভিন্ন বিষয়সমূহ সহজভাবে উপস্থাপন করে তোমাদের সেই ভয় বা ভীতি দূর করা। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সিলেবাসের basic mathematics বই থেকে chapter number 3 elementary static analysis এর নবম ক্লাসটি করব। আশা করি ইতিমধ্যেই তোমরা আমার সংশোধিত এবং পরিমার্জিত মৌলিক গণিত বইটি সংগ্রহ করে ফেলেছ। যাদের কাছে আমার এই বইটি থাকবে আর আমার ইউটিউব ক্লাসগুলো করতে থাকবে, তারা ঘরে বসে এই গণিত সম্পর্কে একটি ভালো ধারণা পাবে ইনশাআল্লাহ। আমরা গত ক্লাসে বাজার ভারসাম্যের উপর করের প্রভাব নিয়ে আলোচনা করেছিলাম, আর এই কর বিষয়টা খুব সূক্ষ্মভাবে তোমাদের পড়তে হবে এবং বুঝতে হবে। সরকার যে আমাদের উপর কর আরোপ করে, সে করটা সাধারণত দুই ধরনের, একটা হচ্ছে প্রত্যক্ষ কর এবং পরোক্ষ কর। দেখবা আমি একটা করের চার্ট দিয়েছি, দেখো এখানে করের একটি চার্ট দিয়েছি, সেখানে বলেছি কর আবার দুই ধরনের, প্রত্যক্ষ কর এবং পরোক্ষ কর। পরোক্ষ করটা হিসাবে হলো দ্রব্য কর। দেখো পরোক্ষ করটাই কি? দ্রব্য কর। আর এই দ্রব্য কর সরকার দুইভাবে আরোপ করে, এক নম্বরে হচ্ছে একক কর, দুই নম্বরে হচ্ছে মূল্যানুপাতিক কর। এই দুইভাবে এই করটা সরকার আরোপ করতে পারে। এই একক কর কিভাবে সরকার আরোপ করে? তাহলে দেখো একক কর, দেখো একক কর সাধারণত কর সরকার বিক্রেতার উপর আরোপ করবে। বলো কার উপর আরোপ করবে? বিক্রেতার উপর, বিক্রেতার উপর। এই জন্য সরকার যখন বিক্রেতার উপর কর আরোপ করবে, আর সেই করটার নামই কি জানো? বিক্রয় কর। অর্থাৎ যদি এভাবে বলে যে সরকার বিক্রয় কর আরোপ করলো, তার মানে বুঝে যাবে সরকার কার উপর কর আরোপ করছে? বিক্রেতার উপর কর আরোপ করছে। তাহলে সরকার যদি বিক্রেতার উপর কর আরোপ করে, তাহলে আমরা যে দুইটা সমীকরণ নিয়ে আলোচনা করি, অর্থাৎ আমাদের মডেলে দুইটা সমীকরণ, একটা হলো চাহিদা সমীকরণ আর একটা হচ্ছে যোগান সমীকরণ। তাহলে বলো তো বিক্রেতার সমীকরণ কোনটি? হ্যাঁ, বিক্রেতার সমীকরণ হচ্ছে যোগান সমীকরণ। তার মানে আমার যোগান সমীকরণটা যদি এরকম ছিল, মনে আছে? ধরো QS equal ধরো মাইনাস সি প্লাস ডিপি, আমার যোগান সমীকরণটা কি ছিল? এমন ছিল মনে করো। এখন এই সমীকরণটার উপরে বিক্রেতার কর যদি একক কর আরোপ করা হয়, তাহলে এই দেখো QST অর্থাৎ ট্যাক্স আরোপ করার পর এই সমীকরণটা কেমন হবে? সমীকরণটা হবে এরকম minus C plus D P minus tax. খেয়াল করে দেখো পি মাইনাস ট্যাক্স, অর্থাৎ এই পি এর সাথে এই ফরম্যাটটা কেমন হবে? পি এ থেকে মাইনাস হয়ে যাবে ট্যাক্স। তাহলে বিক্রেতার উপর যদি এভাবে কর আরোপ করে সরকার, তাহলে কি হয়? তাহলে আমরা দেখলাম যে যোগান সমীকরণের পরিবর্তন হবে, আর যোগান সমীকরণের পি মাইনাস ট্যাক্স। আবার অনেক অনেক সময় ক্রেতার উপরেও সরকার কর আরোপ করে। তার মানে দেখো ক্রেতার উপর কর, ক্রেতার উপর, দেখো ক্রেতার উপর যখন কর আরোপ করে তাহলে এটাকে আমরা বলি ক্রয় কর। বলো কি বলি? ক্রয় কর। একটা হচ্ছে বিক্রয় কর যা বিক্রেতার উপর আরোপ করে, আবার ক্রয় কর ক্রেতার উপরে আরোপ করে। আচ্ছা, ক্রেতার উপরে যদি আরোপ করে, এবার বলো তো ক্রেতার সমীকরণ কোনটি? হ্যাঁ, ক্রেতার সমীকরণ হলো চাহিদা সমীকরণ। চাহিদা সমীকরণটা সাধারণত কেমন ছিল? দেখো তো QD equal A minus BP, মনে পড়ে? এখন এইটার উপরে যদি সরকার ট্যাক্স আরোপ করে তাহলে ধরো কিউডিটি, কিউডিটি মানে কিউবি ট্যাক্স, ট্যাক্স আরোপ করার পরে যোগান চাহিদা সমীকরণটা কেমন হবে? A minus B P plus tax. খুব ঠান্ডা মাথায় দেখো, তখন ট্যাক্সটা কি হবে? প্লাস আকারে বসবে। তাহলে আমি একটা ফরম্যাট তোমাদের দাঁড় করানোর চেষ্টা করলাম। সেই ফরম্যাটটা কি? যে একক কর যখন আরোপ করবে, একক কর বিক্রেতার উপর কর আরোপ করতে পারে, ক্রেতার উপর কর আরোপ করতে পারে। বিক্রেতার উপর যখন কর আরোপ করবে তখন যোগান সমীকরণের পরিবর্তন হবে এবং ট্যাক্সটা হবে পি মাইনাস ট্যাক্স। আর যদি ক্রেতার উপর কর আরোপ করে তাহলে চাহিদা সমীকরণের উপর কর আরোপ করতে হবে এবং সেই সময় ট্যাক্সটা হবে পি প্লাস ট্যাক্স। হ্যাঁ, ওকে। এবং এখান থেকে সরকার কিন্তু রেভিনিউ অর্জন করবে, রাজস্ব অর্জন করবে না। আর সেই রেভিনিউ বা রাজস্ব হবে এইভাবে, রাজস্ব কিউ ইন্টু ট্যাক্স। খেয়াল করে দেখো কিউ ইন্টু, তাহলে এই কিউটা কি? ট্যাক্স আরোপ করার পরে যে পরিমাণটা বের হবে সেই পরিমাণ ইন্টু কি? ট্যাক্স আরোপ। কারণ সরকার একক প্রতি কর আরোপ করেছে, প্রতি একক উৎপাদন হয়েছে এবং প্রতি এককের উপরে সরকার কত টাকা করে ট্যাক্স আরোপ করছে সেইভাবে গুণ করে সরকার তার রেভিনিউটা নিয়ে যাবে। এবার আসো মূল্যানুপাতিক করের ক্ষেত্রে কি হবে। হ্যাঁ, মূল্যানুপাতিক কর, দেখো এই একক করের স্থলে আমি এখন লিখলাম মূল্যানুপাতিক কর, মূল্যানুপাতিক কর। দেখো মূল্যানুপাতিক করটা শতকরা হিসাবে থাকবে। বলো কি হিসাবে থাকবে? শতকরা হিসাবে, একক প্রতি ইউনিট করের মতো 5 টাকা, 10 টাকা, 2 টাকা নির্ধারণ করে এরকম নির্ধারণ করবে না, এটা মূল্যের অনুপাতের উপরে নির্ভর করবে। 5%, 2%, 10%, 10%, অর্থাৎ পার্সেন্টেজ আকারে এই করটা থাকবে। এখন এই করটা যদি মূল্যানুপাতিক হয়, একইভাবে বিক্রেতার উপর কর আরোপ করলে হলেও যোগান সমীকরণের পরিবর্তন হবে, আগের মতোই থাকবে যোগান সমীকরণের পরিবর্তন, কিন্তু এইখানে আইসা এই যে পি মাইনাস ট্যাক্স, এখানে যে পি মাইনাস ট্যাক্স দিয়েছি এই বিষয়টা আসলে এরকম হবে না। ট্যাক্স পার্সেন্টেজ অর্থাৎ ট্যাক্সের যে শতাংশটা থাকবে সেটার সাথে আবার কি হবে? পি হবে, কিন্তু মাইনাস যে হবে আগের একক করের ক্ষেত্রে সেটা মূল্যানুপাতিক করের ক্ষেত্রেও কিন্তু মাইনাস হবে, মাইনাসের কোনো পরিবর্তন হবে না। একইভাবে এখানে যদি মূল্যানুপাতিক কর আরোপ করা হয় তাহলে খেয়াল করে দেখো এখানে পি প্লাস ট্যাক্স সেটাই থাকবে, কিন্তু একটা জিনিস হবে, সেটা হলো ট্যাক্স পার্সেন্টেজ। দেখো ট্যাক্স পার্সেন্টেজ পি, আগে কিন্তু পি হতো না, ওইখানে শুধু ট্যাক্সটা হতো, আর এখন কি হবে? পি হবে, কারণ এখানে মূল্যানুপাতিক কর আরোপ করা হয়েছে। ঠিক আছে, আর মূল্যানুপাতিক কর আরোপ করা হলে সরকার যে রেভিনিউটা অর্জন করবে সেক্ষেত্রে আমরা রাজস্ব পাবো QT into PT into tax percentage। অর্থাৎ যদি মূল্যানুপাতিক কর হয় তাহলে সরকারি রাজস্ব এই সূত্র দিয়া। আমার বইতে পরবর্তী পৃষ্ঠায় মনে রাখতে হবে বলে আমি আসলে একটু বক্স করেছি, এগুলো ভেঙে ভেঙে আবার এই বিষয়গুলোই ব্যাখ্যা দিয়েছি যাতে তোমরা আর ভুল না করো। আজকের ক্লাসের মধ্য দিয়ে আমরা ট্যাক্স আরোপ করার কৌশলটা শিখে গেলাম। আগামী ক্লাসে আমরা এ বিষয়ে অঙ্ক করবো ইনশাল্লাহ। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।